এক সুন্দর সকালে সবুজে ভরা জঙ্গলটা ছিল খুব শান্ত আর আনন্দময়। একজন মানুষ জঙ্গলের পথ ধরে ধীরে ধীরে হাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল পথের পাশে একটি ছোট্ট কচ্ছপ বসে আছে। কচ্ছপটি খুব দুঃখে চুপচাপ বসেছিল, সে একা হয়ে গেছে। মানুষটি কচ্ছপটিকে দেখে থেমে গেল এবং বুঝতে পারল সে সমস্যায় আছে। সে নরম গলায় বলল, ভয় পেও না ছোট বন্ধু, আমি তোমার সাথে আছি। কচ্ছপটি ধীরে ধীরে মানুষের দিকে এগিয়ে এলো। মানুষ আর কচ্ছপ একসাথে জঙ্গলের ভেতর হাঁটতে লাগল। হঠাৎ সামনে দেখা গেল কচ্ছপের মাকে। সে তার বাচ্চাকে খুঁজছিল। ছোট কচ্ছপটি তার মায়ের কাছে পৌঁছে গেল। দুজনেই খুব খুশি। মানুষটি হাসি মুখে এই সুন্দর দৃশ্যটা দেখল। এই গল্প আমাদের শেখায়, সহানুভূতি আর সাহায্যই সত্যিকারের বন্ধুত্ব।